গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি, কিন্তু ভালো লাগছে না একটাই কারণে, কালকে ভালো করে ঘুম হয়নি একটুও। কারণ ঘুম ভেঙে ভেঙে গেছে, ছোটোটাও খালি উঠেছে, আর তারপরে ঘড়ি দেখি 2টো বেজে গেছে, তখনও বড়টা ঘুমায়নি। এসে বললাম, তাও প্রায় 2টো 20 অবধি পড়ে তারপর শুতে গেল, বলে আমি বুঝতে পারিনি টাইম। তা ঘুমটা ভালো হয়নি। আর সকাল সকাল তো উঠতেই হয়, ওকে খাওয়ানো থাকে, এমনিও ঘরে কাজকর্ম থাকে। দেখো সবে এই ঘরের ঝাড় দিয়ে বিছনাটা গোছানো হয়ে গেছে, রান্নাঘরটা কিছুটা হয়েছে, কিছুটা বলতে জলগুলো ভরলেই হয়ে যাবে। তা ভারী জল দিয়ে গেল, বালতিগুলো মাজলাম আজকে। কাজ তো রোজ একই থাকে, তাই না? তো চলো আজকে 9টার সময় তোমাদের সাথে গল্প করতে চলে এলাম, দিনটা শুরু করে ফেললাম, মানে আমি আমার ব্লগটা শুরু করলাম। তা চলো সঙ্গে থাকো, সারাদিন যা যা পারবো তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই তোমরা আমার সাথে আছো আমি জানি, নতুন করে আর বলার কিছু থাকে না, তবু বলছি সঙ্গে থাকো। চলো কি কি কাজ হয়েছে একটু দেখিয়ে নিই। দেখো এই ঘরে বিছনাটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, তোলা হয়ে গেছে, চাদর তো তুলে আমি ঝাড়ি জানোই। তারপর দেখো যে রান্নাঘরটা পুরোই হয়ে গেছে, জলগুলো ভরে তারপরে তাকের জলগুলো যেগুলো আছে এগুলো একটু মুছে নেবো। ফোনটাও চার্জে বসিয়ে দিই। চলো তোমাদের সামনে আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। টিফিন খাওয়া হয়নি, সবে স্নান পুজো করে এলাম, এখন বাজে 11টা 10। তো তোমাদের সামনে এলাম, দেখাচ্ছি কি টিফিন করছি আজকে। আর কাল রাত্রে বললাম না কোনো কিছু ঠিক করে উঠতে পারিনি কি করবো রান্না। তা তোমাদের দাদাভাইয়ের তো ডাল ছিল বললাম, একটু আলু ভেজেছিলাম, আর দেখো এখানে লুচি করেছিলাম, এই লুচি আছে, আর এই যে কড়াই বাদাম ভাজছি, আলু কেটে নিয়েছি, একটু আলুর তরকারি করব, আর লুচি তো রয়েছে, মেয়ে মুড়ি খাবে। চলো টিফিনটা করে নিই, করে নিয়ে মানে রান্নার টিফিনের রান্নাটা করে নিই আর কি, করে তারপর আবার তোমাদের সামনে আসছি। এখনও পুটকের খাবার ভেজাইনি জানো তো, ওর খাবার ভেজাবো, তরকারিটা বসিয়ে নিয়ে ওকে খাইয়ে চান করাবো। কাজ কি আর কম, তোমাদের দাদাভাই বাজারে গেছে, ইন্ডাকশানটা আনলাম, জল বসাবো। তো চলো সঙ্গে থাকো, আবার আসছি কিছুক্ষণ বাদে। আসছিস আলু, আয় চলে আয়, আয়। হ্যাঁ দেখ আলু খাচ্ছি, আলু আয়। দেখো বন্ধুরা ওদের সব টিফিন খাওয়া হয়ে গেছে, আমি চান টান করালাম বলে একটু দেরি হলো। এই যে আমার টিফিন, ওরা মুড়ি খেলো, আমি লুচি খাবো। তা চলো টিফিনটা করে নিই, করে কি রান্না করছি না করছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। কি কি রাগ দেখাচ্ছিস কেন? আয় আবার পাপোশে হাত, স্নান করেছিস, ছাড়, আয়। চলো টিফিনটা করে নিই, সকালতে চাও খাওয়া হয়নি, প্রায় 12:30 বাজতেই যায়। আবার আসছি কিছুক্ষণ বাদে, সঙ্গে থাকো।
চললো চললো, অদ্য বুড়ি চললো। কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস রে? কি ওই ঘরে কেউ নেই, দিদি স্নানে গেছে। নেই দিদি বাথরুম, দিদি বাথরুমে। আজকে তোমাদের দাদাভাই বাজার থেকে অনেক আমুদি মাছ নিয়ে এসছে। তো আজকের মেনুতে শুধু আমুদি মাছেরই আইটেম থাকবে বোঝাই যাচ্ছে। প্রচুর মাছ এনেছে। তা এই মাছটা আমরা খুবই ভালোবাসি, ভাজা বলো ঝাল বলো, দেখা যাক কি করি, এখনও ঠিক করে উঠতে পারিনি। এই যেখানে ভাত হচ্ছে, তা চলো আগে মাছগুলো ভেজে নিই, তারপর না হয় রান্নার মেনুটা শেয়ার করে ফেলবো তোমাদের সাথে রান্না হওয়ার পর। সঙ্গে থাকো, আবার আসছি আমি। চলো বন্ধুরা, রান্নার মেনুটা শেয়ার করে ফেলি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ওকেও খাওয়ানো বাকি আছে। দেখো শুধু দাঁড়াও, গ্যাসটাই মুছে পরিষ্কার করা হয়েছে, রান্নাঘরে মেঝেটা মোছা হয়েছে। দেখো এখনও কড়া বাসন পড়ে রইল, কারণ বেলা হয়ে গেছে, ওকে আগে খাইয়ে নিই। তো এখানে দেখো কালকেকার ভাত একটু রয়ে গেছে, কাল রাতের ভাত যেটা করেছিলাম। আর এই যে সে আমুদি মাছ ভাজা রেখেছি, তেল মাছের, আমার তো ভীষণ ভালো লাগে খেতে, আমাদের সবাই ভালোবাসি। এটা বেগুন দিয়ে আলু দিইনি, বেগুন দিয়ে গামাখা গামাখা তরকারি করেছি। আর এটা হচ্ছে মাছের সর্ষে। তো আর হাঁড়িতে তো ভাত জানোই, তো ওকে খাইয়ে নিয়ে কড়া টড়া মাজবো আবার। রান্নাও করেছি, সেটা দেখাচ্ছি, দাঁড়াও। ও খাবে, সবারই খাবে একটু একটু করে। এই যে দেখো লাউটা করলাম, ওকেও খাইয়ে দিতে পারবো। এই যে এসছে, খাবে তো মা, ভাত খাবে তো, খাবে তো, চলো তা চলো ওকে খাইয়ে নিই। হ্যাঁ চলো, এখন প্রায় 2:30 বেজে গেছে, ওকে খাইয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। তারপরে কাজগুলো করবো আবার, ওকে খাইয়ে নিয়ে আগে। ওই দে, ওই দে, গাছে নামলো। ইমা দেখতে পাননি?
ফলের কুড়ি খাচ্ছে।
পাননি দেখতে? দেখ আগের মঙ্গলবারও দেখেছিলাম, আজকেও।
হ্যাঁ,
কপাল ভালো আমাদের।
বাচ্চাটার কাছে গেল।
হ্যাঁ আগের বারে তিনটে দেখেছিলাম।
এইদিকে আরো, এই তো এখানে ওই তিনটেই মানে এসছে।
হ্যাঁ
এই তো যাচ্ছে গাছ দিয়ে।
মান্নামা নান্নি মামা ধন্নি মামা কই?
বন্ধুরা, সন্ধ্যায় তোমাদের সামনে ফিরে এলাম। আমার সন্ধ্যা দেওয়া অনেকক্ষণই হয়ে গেছে। আজকে তোমাদের সাথে খাবারের মেনু শেয়ার করিনি। শেয়ার করিনি মানে কি, মানে সবই দেখিয়েছি, কিন্তু খেতে বসে যেটা তোমাদের সামনে আসি সেটা আর আসিনি। আসলে তখন খিদেও পেয়ে গেছিলো, খুব বেলাও হয়ে গেছিলো। তোমরা তো জানোই আজকে আমার পুটকেকেই খাইয়েছি, প্রায় 3টে বাজতে যায় তখন। আর সত্যি সকালবেলায় তোমাদের বললাম কালকে ঘুম ভালো হয়নি, শরীরটাও ম্যাচ ম্যাচ করছিল, মানে খেয়ে দিয়ে একটু শুতে পারলে বাঁচতাম এরকম। আমি সত্যি আজ ঘুমিয়েও পড়লাম শুয়ে দুপুরবেলা। তো দেখো কি করছে। হ্যাঁ হাঁটি পাপা, মাম্মা হাতে দেখে যা।
এদিকে এদিকে এদিকে
হাঁটতে শিখে ভালোই হয়েছে জানো তো, ওই ঘরের মধ্যে হামা দেয় হাত দুটো সারাক্ষণ, ঘর পরিষ্কার আমার ঠিক কথাই, কিন্তু তবুও মানে দেখো ঘরে তো যে কোনো পোকামাকড় সবই থাকে না।
চ।
ছেড়ে দে ওকে, তুই ছেড়ে দে। যার জন্য হেঁটে হেঁটে বেড়ায়, তবু হাতটা মুখে দেয় না, ওটাই বেশ ভালো লাগে। হাঁটাটা শিখে এটা একটু উপকার হয়েছে। বাবা পা ব্যথা হচ্ছে গো, হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে। তো বললাম বন্ধুরা, তো যার জন্যে আজকে আর মেনু মানে দেখাইনি খেতে বসে তোমাদের সামনে। প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছিলো, ভালো লাগছে না, আর ঘুমের ম্যাচ ম্যাচ করলে কথা বলতে কি আর ভালো লাগে বলো। তো এখন ওর খাবার ভিজিয়ে দিয়েছি, ওকে খেতে দেবো। আর বড় মেয়েটাকে আজকে দুধ দেবো না, মাছের সর্ষে টর্ষে খেয়েছে বলে দুধ আর দেবো না ওকে, পরে আজকে আর দুধ দেবোই না। দেখি একটু চিড়ে ভাজা একটা প্যাকেট আছে, একটু পরে যদি দিই খায়, নয়তো মুড়ি খাবে। তা রাতের আবার কি হয় না হয় জানি না এখনও।
এই
তা আমার তো সেই আসল কাজ বাকি রয়েছে, ওকে খাইয়ে সেই কাজটাই করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ওই আলমারির সেই জিনিসগুলো গোছানো বেকার, ব্যাগে থেকে ময়লাও হয়ে যাচ্ছে, ধুলো তো একটা পরেই তাই না। তো ওই জায়গাটাকে গুছিয়ে নিই আজকে, কারণ নয়তো আর হবে না। জ্যাকেট ধোয়া হয়ে গেছে এখন, কালকে অবধি শুকিয়ে গেছে জ্যাকেটগুলো, আজকে পুরো গুছিয়ে ফেলি, কালকে এর আর গোছাতে পারিনি, কালকে সব ফার্নিচার মুছছিলাম, তোমরা তো জানোই। তা চলো আবার পরে ফিরে আসছি, ওকে খাইয়ে নিই। এখন প্রায় 6:30 বাজে, তা সঙ্গে থাকো আর কি বলবো, চলো। দেখো বন্ধুরা, আমি গোছাতে বসে গেছি, এই যে আলমারির সব নামিয়েছি এই তাকটার, এখানে আমার শীতের জিনিসগুলো থাকে। আমার অবস্থা দেখো ঘরের, এই যে 3-4 ব্যাগের জিনিস, মুখের কথা, এগুলো সব এখন গোছাবো। দেখো কি অবস্থা, দেখেছো? এই যে হদ্দবুড়ি বসে আছে। এইটা পিয়ানো জানো, এই পিয়ানোটা ওর জেঠু ওকে দিয়েছিল, বড় জেঠু। ব্যাটারি ভরা হয় না, খুব তাড়াতাড়ি ব্যাটারি শেষ হয়ে যায় গো, ওই জন্য ভরি না দূর। আর ও তো এখন বড় হয়ে গেছে, করেই না। আর এই ছোটটা যখন বুঝবে তখন দেবো না, তো এখন এর ওপর চড়ে বসেছিল। তা চলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। পুরো ফাঁকা। কিছুদিন আগে ছিল তোমাদের দাদাভাইয়ের দোকানের জামা কাপড়, সেগুলো দোকানে চলে গেছে। আর আমি জড়ো করেছিলাম হচ্ছে শীতের জিনিস জামা কাপড়, সেগুলোও পরিষ্কার হয়ে গেল। এবার নিচটা পুরো ফাঁকা, দেখা যাক কি রাখা যায়। তা চলো, হ্যাঁ ঠিক, আর পরে ফিরে আসছি, সঙ্গে থাকো।
ওটা বনুস হবে
চিড়ে ভাজা শুধু ওই একা না, আমিও খাবো ওর সাথে, দুজনে মিলে এখন চিড়ে ভাজা খাবো।
বললে তো দিয়ে দেবে।
খেয়ে নিয়ে ওদের রুটি করতে যাবো। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি, একদম হয়তো রুটি করার সময়, সঙ্গে থাকো।
অবশেষে সেই রাত 10:30টায় তোমাদের সামনে আবার ফিরে আসা। এতক্ষণ আসতে পারিনি কারণ আজকে একটু রুটি করছিলাম। শুধু দুই মেয়ের রুটি না, আমারও রুটি করলাম আজকে। রুটি আর আলুর তরকারি করলাম, আর তোমাদের দাদাভাইয়ের ভাত করলাম। ভাতের সাথে মাছের তরকারি দুটো তো ছিলই, আর লাউও আছে, ওই দিয়েই দাদাভাই খাবে, আর আমরা রুটি আর আলুর তরকারি খাবো। রুটিটা একবার দেখিয়ে দিই, দাঁড়াও। যে এখানে রুটি হয়ে গেছে আর আলুর তরকারিটা হচ্ছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি, আর ভিডিও তো কিছু বলার নেই। আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আবার আসছি তোমাদের সামনে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ও বলতেই তো ভুলে যাচ্ছিলাম, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও তাড়াতাড়ি। তা চলো দেখা যাক কাল আবার কীরকম দিন শুরু হয়, কীরকম সকাল আসে আমাদের জীবনে। অবশ্যই তোমাদের সঙ্গে আছি। যাক চলো, টাটা, গুড নাইট।